হ্যালো গাইস, দেখুন আজকে আবার নতুন ভিডিও এনেছি আপনাদের কাছে। তো আজকে কি কি এনেছে আপনাদেরকে দেখাবো। তো আজকে নিয়ে এসেছে বেলুনের সেট আপ, মানে বেলুন ফুলাবার যা যা লাগে সমস্ত সবকিছু এনেছে, তো আপনাদেরকে দেখাবো। তো দেখো কি এনেছে, এটা বেলুন, বেলুন এটা মুয়ে দিয়ে পাইপের সাথে এটা ফুলানো হয়। এই যে পাইপ, পাইপের সাথে এটা মুয়ে দিয়ে বেলুনের ফুলানো হয়।
ধরনের বেলুন ফুলানো হয়। যেমন দেখছেন এইরকমই বেলুন হয়।
দেখুন 10 টাকা করে বিক্রি হয়। দেখুন এই একটা হলদা পাইপ, একটা ব্লু পাইপ এনেছে। এই যে, আর এই যে এনেছে, এর কত করে পিস আছে?
50 50 100 পিস।
100 পিস আছে। দেখুন এটাও 100, এটাও 100, দেখতেই পাচ্ছেন।
এটাও 50 50 100।
এই যে সাথে বেলুন,
বেলুনটা খুলে রাখা
এই যে সাদার উপরে কালো ডিজাইন আছে, খুব সুন্দর লাগছে মানে ডিজাইনটা।
বেলুনের ডিজাইন
বাবা
ভালো ভালো ডিজাইনের আছে।
খুব সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইন আছে, সব রং বেরঙের ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ। তো অনেক বড় বড় বেলুন গুলো আছে, এত বড় করে হবে যে মহরম মেলা আসছে, মহরম মেলাতে এগুলো ফুলানো হবে, ফুলে বিক্রি করা হবে 10 টাকা করে। এই যে বড় বড় বেলুন গুলো আছে, এগুলো 10 টাকা করে বিক্রি হবে। অনেক বেলুন আছে, পুরো প্যাকেট ভর্তি, পুরো প্যাকেটটা ভর্তি আছে, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের দোকানেও থাকে, তো আমাদের দোকানে এর থেকে এক সাইজ ছোট থাকে 5 টাকা করে, তো এটা অনেক বড় 10 টাকা করে বিক্রি। আর এর অর্ধেক থাকে 5 টাকা, ছোট, এর থেকে এক সাইজ ছোট। আর এই যে পানের মশলা, মিষ্টি পানের মশলা, আমার দোকানে পানও আছে, তাই জন্য মিষ্টি মশলাও রাখা হয়েছে। তো বাচ্চারা সব মেয়েরা খায়, তাই জন্য এই যে আবার এনেছি মিষ্টি পানের মশলা। এই যে কত রকমের মশলা দেখুন, একটা 5 রকমের আছে, মশলা আছে 13 রকমের, 13 রকমের মশলা আছে। তো এখন 5 রকমের মশলা এনেছে, এখন আরো মশলা আছে তাই জন্য। এই যে সস, খাবার সস, এটা ম্যাগির সাথে রুটির সাথে বাচ্চারা খায়। দেখো সসটা, এগুলো ছিল অনেকগুলো বিক্রি হয়ে গেছে। তো সব বাচ্চারা এমনিও খায়, রুটির সাথে খায়, তো ম্যাগির সাথে খায়। মশলাগুলো শেষ হয়ে গেছে, ওই জন্য আবার আজকে নিয়ে এসেছে। দেখুন মেদিনীপুর দিয়ে, আমাদের এখান থেকে মেদিনীপুর আধা ঘন্টা, তো মেদিনীপুর দিয়ে নিয়ে এসেছে এগুলো। আমাদের সমস্ত মাল মানে ভুসিমাল দোকানে মাল বেশিরভাগ মেদিনীপুর দিয়ে করে, তো মেদিনীপুর সামনে একটু দামও কম পড়ে। আর যে মানে যে কিছু জিনিস সব মেদিনীপুরে পাওয়া যায় একসাথে, তাই জন্য মেদিনীপুর দিয়ে বেশি মালটা তুলে আমাদের। এই যে খাতা, পাঁচের সাদা খাতা, মানে এটা দশের,
10 টাকা। পাঁচের কোনো খাতা আছে?
এটা দশের
এই ছোট সাইজ খাতাগুলো কত করে?
5 টাকা করে।
5 টাকার কোনো খাতা নেই।
যাই হোক, তো এই দেখুন খাতা, তো অন্য অন্য খাতাগুলো আছে, রোলটা সাদা খাতাটা শেষ হয়েছিল, দেখুন সাদা খাতাটা আমার এনেছে।
এই খাতাটা ক টাকা? যত ছোট খাতা আছে সব 10 টাকা, বড় খাতা আছে 16 টাকা, বড়গুলো 16 টাকা আজকের রেট, ঠিক আছে?
তো দেখুন 10 টাকা করে এনেছে খাতাগুলো। তো আগে আগে 5 টাকা।
আর 5 টাকার বড় খাতাগুলো জানো, পাতা কত?
এটা এর থেকে আরো পাতলা গুনা।
হ্যাঁ এটা তো মোটা আছে। এই যে 10-এর খাতা,
এখানে যত খাতা সব 10-এ।
এই যে new face wash.
Himalaya face wash
হ্যাঁ, তো আগে এটার দাম ছিল 15 টাকা করে, এখন দাম বেড়ে গেছে, এখন 20 টাকা করে রেটও হয়েছে। এতে মানে রেটটাও দিয়েছে 20 করে। আগে 15 টাকা করে রেট ছিল, মানে বিক্রিও 15 টাকা হতো, রেটও 15 টাকা ছিল, এখন 20 করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা দাম বেড়ে গেছে এখন। এই যে
200 টাকা কেনা পড়ে। সব পিস আছে দেখে কত?
ক পিস আছে, পুরো প্যাক আছে তো ভিতরে।
6 টাকা লাভ দেওয়া যাবে। কিছু দাও।
কাঁচিটা দেখি, 1 2 3 4 6 7 8 9 10 11 12 13টা আছে।
13টা মানে 3টা লাভ, মানে 60 টাকা লাভ, মানে 200 টাকা কিনা পড়েছে।
10 20 200 টাকা কেনা পড়েছে।
তোমার 5টায় 100 টাকা, 5টায় 100 টাকা, 200 টাকা, 3টা 60 টাকা, 60 টাকা।
আর তিনটায় তোমার 45 টাকা, 60 টাকা 20 করে না। এই যে একটু সাইজটাও বড় হয়েছে, মানে 15টা একদম ছোট ছিল,
পুরো বাক্স নিলে, হ্যাঁ পুরো বাক্স নিলে পারা।
15টা আরো একটু থাকতো, তো এটা মানে 20 করে লিচে একটু মানে এতে ইয়েও বেশি দিয়েছে, হিমালয়টাই বেশি দিয়েছে।
আপনারা ভিডিওকে সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন ভালো যদি লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি নতুন নতুন আরও ভিডিও দেওয়ার কোশিশ করব, আরও আপনাদেরকে ভিডিও দেখাবার চেষ্টা করব। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এখানে।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।